Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার ফেভারিট বুটিক্সের ড্রেস নিয়ে চলে এসেছে আজকে। কিন্তু খুবই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস এসেছে, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। ফার্স্টে দেখাবো আপনাদের সবার ফেভারিট কালার, আমারই খুবই ফেভারিট কালার ব্ল্যাক কালার। এই বুটিক্সের ড্রেসগুলো যে মিস করবে সে হাতছাড়া করবে। এত সুন্দর, এত সুন্দর ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, খুবই স্মার্ট লাগবে এই ড্রেসগুলো পরলে। প্রচুর পরিমাণে কাপড় আছে, যে কোনো হেলদি মানুষ, যে কোনো বয়সের মানুষ এই ড্রেসগুলো অনায়াসে পরে ফেলতে পারবে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে হাতার কাপড়টা প্রিন্ট করা আছে। যে কোনো ডিজাইন করলে অনেক বেশি ভালো লাগবে। জাস্ট আপনারা ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখেন, কি সুন্দর রাজকীয়, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এই কালেকশন অন্য কোথাও দেখেছেন কিনা বলেন? এই কালেকশন অন্য কোথাও দেখেননি, 100% শিওর। দেখেন কি সুন্দর করে পুরাটা অল ওভার কিন্তু কাজ করা, অনেক সুন্দর করে কারচুপির কাজ করা। পুরা ড্রেসটার মধ্যে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে কারচুপির ওয়ার্কটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, পিওর ব্ল্যাক এর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন, প্রাইস মাত্র 1250 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে সোল্ড আউট হওয়ার আগে। ওকে, এর আগে যেটা আমরা বুটিক্সের ড্রেস দিয়েছিলাম হোয়াইটের মধ্যে, ওটা আমাদের অনেক কাস্টমারকে আমরা দিতে পারিনি, এর জন্য আমরা খুবই দুঃখিত, কারণ ওটা আসবে, আমাদের রিস্টক হবে, একটু টাইম লাগছে। ওকে, ছবি তুলতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার তিনটা আপনার পেয়ে যাচ্ছেন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই বুটিক্সের ড্রেসগুলো, একেবারে brand new design, just wow, মাথা নষ্ট হয়ে যাবে। তিনটা কালারে কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। পুরো চট্টগ্রাম সিটিতে আমাদের ডেলিভারি চার্জ তো ক্যাশ পেমেন্টে ডেলিভারি করা হয়, মানে আপনি ড্রেসটা নেবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন, এরপরে হচ্ছে চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করলে হবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। এটা দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। আসলে বুটিক্সের ড্রেসগুলো এত বেশি রাজকীয় লাগে যেটা বলার বাহিরে। একটা থেকে একটা সুন্দর কালার, তিনটা কালার এসেছে, তিনটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, First first first. Okay, sold out হওয়ার আগেই যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এখন দেখাবো আমি যেটা পরছি সেটা। আল্লাহ, এই ড্রেসটা সবাই এত বেশি পছন্দ করেছে, মানে যেটা বলার বাহিরে। প্রচুর প্রচুর পরিমাণের আমাদের স্টক আছে, তো আপনারা নির্দ্বিধায় কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড় পিওর ব্ল্যাক এর মধ্যে বুটিক্সের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কারচুপির ওয়ার্ক আছে। এই কারচুপির ওয়ার্কগুলো কিন্তু দেখতে পরলে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো সবই হচ্ছে আমাদের সম্পূর্ণ দেশীয় কালেকশন। দেশীয় কালেকশনের মধ্যে কিন্তু একটা আমাদের দুর্বলতা কাজ করে, খুবই সুন্দর আমাদের কিন্তু একটা ন্যাচারাল মানে ছোঁয়া থাকে ড্রেসগুলোর মধ্যে। পিওর ব্ল্যাক কালারের একটা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1200 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, রেড কালার। আমি রেড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। রেডটাও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর, দুইটাই ফাটাফাটি, দুইটাই। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না পাচ্ছেন আপনারা, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। ওকে, যাতে করে শেষ হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। সবগুলো ড্রেসই থাকবে পিওর কটনের। এখন দেখাবো রেড প্রেমীদের জন্য আরেকটা রেড কালারের ডিজাইন। এটা মাশাআল্লাহ কি চমৎকার একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, নিচেও কিন্তু একটা লেসের মতো করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা সবচাইতে বেশি প্রিটি, মাশাআল্লাহ দেখার মতো একটা ওড়না। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই আর্লি। প্রাইস মাত্র 1200 টাকা।
এরপর এখন যেটা দেখাবো, এটা আমাদের কত বলেছিলাম, 200 পিস। আমরা ফার্স্ট হচ্ছে 100 পিস আমরা এটা টার্গেট করেছিলাম। 100 পিস তো আমাদের তো 2-3 দিনের মধ্যে ক্রস করে ফেলেছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা বলেছিলাম যে এটা আরো 100 পিস স্টক করা হয়েছে, ওই 100 পিসও আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। এটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, সবাই এত বেশি পছন্দ করেছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে হাতার মধ্যে ড্রেসের নিচে সুন্দর করে ডিজাইন করবেন টেলারকে দিয়ে, তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর। এই কালারটা মানাবে না এরকম কোনো মানুষই পাওয়া যাবে না, যে কোনো শ্যামলা বর্ণের মানুষকেও মানাবে, ফর্সা মানুষকেও মানাবে, কালো মানুষকেও মানাবে, সবাইকে অনেক ভালো লাগবে। আর ইউক বসিয়ে কিন্তু কাজটা করা হয়েছে, যার কারণে ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন আপনারা প্রিন্টার সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখি আরো 100 পিস স্টক আউট হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রাইস মাত্র 1200 টাকা। ওকে, এখন হচ্ছে দেখাবো আপনাদেরকে লোনের কালেকশন। লোনের এই কালেকশনের মধ্যে হচ্ছে আমাদের তিনটা কালার এসেছে এই ডিজাইনের, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস শুনলে একেবারে মাথা থ হয়ে যাবে। তাও আবার এটা হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনারা ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, মাথা নষ্ট হবে কিনা বলেন। এত সুন্দর ড্রেস কি কেউ হাতছাড়া করতে পারে বলেন? খুবই সুন্দর, খুবই নাইস, অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা, অসম্ভব সুন্দর। এই ড্রেসের প্রেমে সবাই পড়বে ইনশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড ড্রেস আমি আর দেখি নাই। দেখেন কি সুন্দর লাগছে পুরা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে নিচে কাটওয়ার্কের ওয়ার্ক করা হয়েছে। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু ড্রেসের নিচে কাটওয়ার্কের ওয়ার্ক। পিওর কটনের একটা বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পিওর ব্ল্যাক এর সালোয়ারের কাপড়। প্রাইস কত দিব বলেন? এই ড্রেসটা আপনারা হয়তো অনুমান করছেন যে এই ড্রেসটার প্রাইস অনেক বেশি, তাই না? কিন্তু না, এই ড্রেসটার প্রাইস মাত্র 1300 টাকা। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। মাত্র 1300 টাকা এই ড্রেসটা। ওকে, এটার মধ্যে এখন বাকি আরো দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর ড্রেস, এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। তার উপরে এত বেশি রিজনেবলের মধ্যে আপনাদেরকে দিচ্ছি, আপনারা তো উড়াধুরা অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে পুরা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা, খুবই সুন্দর চিকেন কারি কাটওয়ার্কের ওয়ার্ক করা। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এই কালারটা দেখেন, ইট কালার। ইট কালারটা কিন্তু সবার অনেক বেশি ফেভারিট কালার। আর অনেক দিন হয়ে গিয়েছে ইট কালারের কোনো কালেকশন আসে না। অনেক বেশি সুন্দর, তাই না? এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের নিচেই থাকবে খুবই সুন্দর করে চিকেন কারি কাটওয়ার্কের ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। কালার কি চারটা? তিনটা তো চারটা ছিল। আচ্ছা, এটার মধ্যে তো প্লাস পয়েন্ট আছে, টোটাল চারটা কালার আছে। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। আমি তো মনে করেছি এটার মধ্যে তিনটা কালার বুটিক্সের মতো, দেখি যে না, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। এটা কি দেখেন, সুন্দর না? অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড় দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক আর হচ্ছে চিকেন কারি ওয়ার্ক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। কালার যেমন সুন্দর, ডিজাইনও কিন্তু ফাটাফাটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আর্লি আর্লি। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।